দর্শক, স্বাগত জানাচ্ছি। আজকে লাইভে অবস্থান করছি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায়। আজকে নড়িয়া যে পরিত্যক্ত ব্রিজটি দীর্ঘদিন ধরে পড়ে আছে, সে ব্রিজটি আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল তিনি আজকে বাংলাদেশ সরকারের প্ল্যানিং কর্মকর্তা জনাব মোস্তাফিজুর রহমান স্যারকে এখানে নিয়ে এসেছেন পরিদর্শনের জন্য। আজকে তিনি এই ব্রিজটি পরিদর্শন করাচ্ছেন এবং এর কি হচ্ছে এবং কেন কাজ হচ্ছে না সেই বিষয়ে তিনি কথা বলছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দীর্ঘদিন ধরে এই নড়িয়ার ব্রিজটি এখানে পড়ে আছে, প্রায় 2 লক্ষ বেশি অধিক মানুষের যাতায়াত এই ব্রিজটি দিয়ে। এখানে এই ব্রিজটি দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত রয়েছেন এবং বিগত সরকারের নেতাকর্মীরা কাজ করেননি। তারা দীর্ঘদিন এই ব্রিজটিকে পরিত্যক্ত করে রেখেছেন। বিভিন্ন মহল তাদের স্বার্থ হাসিলের জন্য ব্রিজটিকে এতদিন আটকে রেখেছেন, কাজ করতে দেননি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে বাংলাদেশ সরকারের প্ল্যানিং বিষয়ক মেম্বার তিনি আজকে এসেছেন এখানে। আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্যার, দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি সরাসরি নড়িয়া ব্রিজ থেকে। পরিত্যক্ত যে ব্রিজটি দীর্ঘদিন যাবৎ যে রয়েছে, পরিত্যক্ত পড়েছিল এখানে, বিগত সরকারের আমলে থেকে এই ব্রিজটি পরিত্যক্ত পড়ে আছেন এবং ব্রিজটি কাজ করছেন না। বিভিন্ন মহলের বিভিন্ন চক্র রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী এটাকে স্বার্থ হাসিলের জন্য ব্রিজটিকে দীর্ঘদিন ধরেই বন্ধ পরিত্যক্ত করে রেখেছেন। আমরা সেটি দীর্ঘদিন বিভিন্ন নিউজ পত্রিকা মিডিয়ায় এসেছেন, আপনারা দেখেছেন যে বৃষ্টি বন্ধ ছিল। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল তিনি বাংলাদেশ সরকারের প্ল্যানিং বিষয়ক মেম্বার তাকে নিয়ে এসেছেন। আজকে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি আজকে এটা পরিদর্শন করছেন এবং দেখছেন যে এখানে কি সমস্যা আছে কিনা। আমরা সেটি আপনাদেরকে সরাসরি এখান থেকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনাদেরকে দর্শক, আজকে বাংলাদেশ সরকারের প্ল্যানিং বিষয়ক মেম্বার দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি নড়িয়া ব্রিজ, পরিত্যক্ত ব্রিজকে পরিদর্শনের জন্য এসেছেন বাংলাদেশ সরকারের প্ল্যানিং কর্মকর্তা মেম্বার জনাব মোস্তাফিজুর রহমান এবং তার সাথে প্রশাসনিক বিভিন্ন স্তরের কর্মকর্তারা রয়েছেন। তারা আসছেন আজকে এই ব্রিজটি পরিদর্শনের জন্য। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্যার, একটু যদি আমাদেরকে একটু ইন্টারভিউ দিতেন, 2-1 মিনিট একটু কথা বল।
লোক ছাড়াইনি, সবাই অনেকে ছাড়াইতে
হ্যাঁ, লোগো ছাড়াইনি। দর্শক, আমরা একটু কথা বলছি। পিছনে থাকে, আপনার পিছনে যান, পিছনে যান।
আদান তো শেষ হয়েছে।
বৈশাখী গ্লোবাল নেশন।
একটু তথ্য আপডেট নিয়ে আমরা একটা নিউজ করতে চাচ্ছি। আচ্ছা, আমরা
নড়িয়াবাসীর প্রাণের দাবি স্যার, তো এটা যদি আপনার মাধ্যমে হয়।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে এই যে আমাদের যে গোলামওয়ালা যে সেতুটি দীর্ঘ ৮ বছর পেরিয়ে গেছে, কিন্তু কাজ শুরু হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এই কাজটি শেষ হয়নি এবং জনদুর্ভোগ চরম উঠেছে। আপনাদের এখন কি পরিকল্পনা রয়েছে এই কাজটি সর্বশেষ?
এটা যত দ্রুত সম্ভব এটা শেষ করতে হবে। এখানে কিন্তু চারদিকে যাওয়ার কোনো এটা যেহেতু এটা অত গুরুত্বপূর্ণ জায়গায় সেতু, তাই না? জন্য এটার কাজ যাতে করে দ্রুত শেষ হয়।
আমরা জেনেছি যে প্রথম যে আগে যে ঠিকাদার ছিলেন তিনি কাজ অপারগতা প্রকাশ করেছেন, কিন্তু সেক্ষেত্রে নতুন ঠিকাদার নিয়োগ কিংবা দরপত্র আহ্বান, সেই ক্ষেত্রে আপনারা কতটুকু প্রসেসে এগিয়েছেন?
এটা আপনারা জানেন যে ইতিমধ্যে এটা টেন্ডার আগেটা ক্যান্সেল হয়েছে। এখন নতুন টেন্ডার করতে গেলে একটা প্রতিযোগিতার ব্যাপার আছে।
সব মিলিয়ে কত বছর, কতদিনের ভিতরে আমরা এটা সম্পূর্ণ করতে পারবো বলে আশা করতে পারি?
এইটা খুবই যতদিন লাগে বলা যাবে না।
স্যার, আপনার নাম পরিচয়?
ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু কথা বলতাম।
আমরা
এত কোনো দরকার আছে?
আমরা তো শরীয়তপুর থেকে আসছি, এই জন্য একটু লেট হয়ে গেছে। আপনাদের উদ্দেশ্যে
নিচে একজন বসে।
আচ্ছা, শরীয়তপুর জেলার একটি গুরুত্বপূর্ণ সেতু এটি। সেক্ষেত্রে আজকে আপনি পরিদর্শনে আসলেন এবং এই যে স্থানীয় যারা আছে দুর্ভোগটা নিজ চোখে দেখলেন। দীর্ঘদিন 17 বছর যাবত এই ব্রিজটা হচ্ছে না এবং দুটি আপনার এই প্রতিষ্ঠান এখানে এসে চলে গেছে। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনাদের এই বিষয়টা কিভাবে দেখছেন এবং আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
এটা তো জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেতু। এটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে, কারণ এটা যতটুকু কাজ আগাইছে এখানে তো বন্ধ রাখার প্রয়োজন নেই। এখন এই যে বারবার কন্ট্রাক্টর চেঞ্জ হচ্ছে, এটা একটা বড় বাধা।
আচ্ছা, সরজমিনে এসে এই যে ট্রলার দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে, আমরা গতকালকে দেখছি একটি মৃত্যুর মুখে চলে গেছিল মানুষগুলো। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন এবং সেক্ষেত্রে এই সংস্কারের বিষয়টি আজকে পরিদর্শন করলেন এবং আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন? মানে এই যে ব্রিজটা দ্রুত নির্মাণের ক্ষেত্রে আপনারা
হ্যাঁ, এটা তো বলা হয়েছে যে এটা আগে যে টেন্ডারিং প্রসেস সেটা ক্যান্সেল করা হয়েছে, এটা দ্রুত রিটেন্ডারিং এবং মিনিমাম যত সময়,
দীর্ঘ তো 17 বছর হলো, আরো কত সময় লাগতে পারে মনে করেন?
সময় তো বেশি লাগার কথা না, তাই না? অনেক দূর কাজ আগেছে, এখন কত সময় লাগে এটা তো এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তাই না?
যে আপনার নাম আর ডেজিগনেশন।
আমরা বলে
দর্শক, আমরা দেখলাম আজকে প্রশাসনিক গোলাম মাওলা সেতু আজকে উদ্বোধন করেছেন।
এটা আজকে আমাদের মাঝে আমরা বাংলাদেশ সরকারের প্ল্যানিং কমিশনের সম্মানীয় সদস্য জনাব ডক্টর মোস্তাফিজুর রহমান পেয়েছি। সেই সাথে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন এবং শরীয়তপুর জেলার একজন ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, লোকাল আমাদের দুজনের মানুষ এখানে আছেন। আমরা আনন্দিত যে জনগণের অনেক দিনের প্রত্যাশা এই সেতুটা হয়তো ইনশাআল্লাহ ওনাদের সরজমিন পরিদর্শনের মাধ্যমে দ্রুত এটা বাস্তবায়ন আমরা আশা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আশা করি।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন দেখলাম ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু দীর্ঘ 17 বছর ধরে পরিত্যক্ত ছিল, সেই সেতুটি আজকে আবার পুনরায় কাজ করার জন্য নতুন বাংলাদেশ সরকারের প্ল্যানিং বিষয়ক কর্মকর্তা জনাব মুস্তাফিজুর রহমান তিনি আজকে এখানে ভিজিট করেছেন। আমরা সেটি আজকে দেখলাম। তিনি আশ্বাস দিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে আবার কাজটি পুনরুদ্ধার করবেন। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল তিনি তাকে আহ্বান করে নিয়ে এসেছেন। আমরা এমনটি দেখলাম এবং তার দাওয়াতেই এখানে আজকে চলে এসেছেন। আমরা আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করলাম।
দীর্ঘদিন ধরেই এই ব্রিজটি পরিত্যক্ত ছিল। প্রশাসনিক গোলাম মাওলা সেতু প্রায় 17 বছর ধরে এটা পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে নড়িয়া, সখীপুর এবং ভেদরগঞ্জের প্রায় 3 থেকে 5 লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজটি দিয়ে। এই ব্রিজটি আজকে পরিত্যক্ত অবস্থায় ছিল, সেটি আজকে পুনরায় আবার পরিদর্শনের জন্য এসেছেন বাংলাদেশ সরকারের প্ল্যানিং বিষয়ক কর্মকর্তা। তিনি আজকে পরিদর্শনে এসেছেন, আমরা সেটি দেখলাম এবং তিনি আশ্বাস দিয়েছেন খুব দ্রুত সময়ের মধ্যেই বৃষ্টির কাজ শেষ হবে।